ইউভিকা, আজকে তুমি কি রান্না করছো? কি রান্না করছো? কি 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 চাপা দাও দেখি, খোলো দেখি, খোলো খোলো খোলো। ডিম ভাজা। আর ওটা খোলো, ওটা খোলো, ওটা খোলো, ওইটা ওইটা ওটা খোলো, ওটা খোলো। কুদরি ভাজা। হ্যাঁ বাবা, তুমি তো অনেক কিছু রান্না করছো। হ্যাঁ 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 হ্যাঁ, রান্না হয়ে গেছে। হ্যাঁ রান্না হয়ে গেছে। ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ। হ্যাঁ, আর ওইটা কি পাশে তোমার বন্ধুরা আছে তো বসে, ওদের খাওয়াচ্ছ? প্লেটে করে খাইয়ে দাও, দাও প্লেটে করে খাইয়ে দাও বন্ধুদের। এই তো প্লেট, এই তো, এই প্লেটে করে নিয়ে খাইয়ে দাও। হ্যাঁ, ডিমটা আবার ধরতে গিয়ে ফচাত না হয়ে যায়। ও বাবা, তুমি ডিম খাচ্ছ? হয়ে যাবে। ঠিক আছে, ওর বন্ধুদের খাইয়ে দাও, বন্ধুদের খাইয়ে দাও। হ্যাঁ খাও। খেয়েছে খেয়েছে, ওই বন্ধুটাকে খাওয়াও, ওই বন্ধুটাকে খাওয়াও। হ্যাঁ খেয়েছে। তুমি খেয়েছো? তুমি খেয়েছো? আমায় একটু দাও, এবার আমি খাবো। আমাকে একটু দাও, আমাকে ডিম ভাজাটা দাও না। ও বন্ধুদের খাওয়াবো, দাও দাও দাও, ডিমটা দাও, ডিমটা দাও, ডিমটা দাও, বন্ধুদের খাইয়ে দিই। দাও দাও। হ্যাঁ, আহ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে তো। খেয়ে দেখো পেট ভরে গেছে বলে ওই জন্য পড়ে গেল, খেয়ে পেট ভরে গেছে। এই বন্ধুটাকে খাইয়ে দিই, খুব সুন্দর হয়েছে বলছে জানো। আচ্ছা এবার আমাকে একটু দাও তো, আমি একটু খাবো। হ্যাঁ আমাকে ওইটা দাও এবারে, কুদরি ভাজাটা দাও। এই যে এইটা দাও, এইটা দাও। হ্যাঁ দাও, প্লেটে করে দাও। আচ্ছা ভালো করে ভেজে নিচ্ছ, রান্না করে নিচ্ছ তো? ডিমটা দাও তো, ততক্ষণ একটু খাই দেখি। ডিমের তরকারি করেছো? এটা ডিমের তরকারি না ভাজা? দাও। আহ কি ভালো খেতে, আহ খুব সুন্দর হয়েছে। এবার ওইটা দাও, ওইটা খাই, ওইটা দাও। কি কুদরি ভাজাটা দাও। কি চা খাবো? চা খাবো? ও আচ্ছা তুমি খেয়ে নাও, আমাকে একটু দেবে, আমাকে একটু দেবে। গরমে তো চা ভালো লাগছে না, একটু শরবত দাও না, একটু শরবত দাও, দাও একটু দাও, শরবত করে দাও। ওই তো শরবত করে দাও, একটু শরবত দাও। ইউভিকা, ও ইউভিকা, দাও একটু শরবত করে দাও, আমি একটু খাই। দাও দাও।
আহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। দাও, এ কি তোমার বন্ধুদের খাওয়াবো? খাও তো। আহ, খুব সুন্দর বলছে জানো। দেখি এটাকে খাওয়াই। আহ, তুমি একটু খাও। এনো এনো, তুমি একটু খেয়ে নাও। তুমি একটু খাইয়ে দেবে? তুমি একটু খাইয়ে দেবে? দাও, তুমি একটু খাইয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাই, হ্যাঁ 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 হ্যাঁ, খাচ্ছে খাচ্ছে খাচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। এবার এই বন্ধুটাকে খাওয়াও, এই বন্ধুটাকে একটু খাইয়ে দাও। হুম, আহ, খাইয়েছো খাইয়েছো খাইয়েছো। আচ্ছা, এবারে তো এই ডিমটা এবারে তুমি রেখে দাও, এটা তুমি তো খাবে তো, আমরা তো সব খেয়ে নিলাম। এটা রেখে দাও, ওই বাটিতে রেখে দাও, গামলাতে। এনো। হ্যাঁ, ও ওটা ডিমের আবার তরকারি করবে? ও ডিমটা খাওয়াবে বন্ধুদের? খাওয়াবে? খাওয়াও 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 তো বন্ধুদের খাওয়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়াও, হ্যাঁ ডিমটা খাওয়াও। হ্যাঁ, আর ওই বন্ধুটাকে দাও, ওই বন্ধুটাকে দাও। মাম্মা, ইউভিকা, ওই যে তোমার বন্ধুটা ওই তো পিছনে, খুঁজে পাচ্ছিলে না? হ্যাঁ, পড়ে গেল। ন, খাইয়ে দাও তাড়াতাড়ি দাও, খিদে পেয়েছে বলছে তো, ডিমটা খাইয়ে দাও। এই তো ডিম। হুম, দাও, ওই বন্ধুটাকে খাইয়ে দাও। ওই যে ওটাকে, ওটা ও তো খায়নি, ওকে দাও, ওকে দাও, খাইয়ে দাও। হ্যাঁ, দুজনকে ডিম খাইয়ে দাও, ডিম দাও। হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, কি সুন্দর ডিমের ঝাল হয়েছে। হ্যাঁ, সবাই খেয়েছে, সবাই খেয়েছে। হ্যাঁ, এবার তুমি একটু খেয়ে নাও। ঠিক আছে, এবার কি রান্না করবে ইউভিকা? হ্যাঁ, ও ইউভিকা, এবার কি রান্না করবে? গ্যাস ওভেন বন্ধ করে দাও, গ্যাস ওভেনটা বন্ধ করে দাও, তোমার গ্যাস ওভেন বন্ধ করে দাও, জ্বলছে তো। এই ওভেন বন্ধ করে দাও। ও ওদেরকে খাওয়াচ্ছে ভালো করে। ও আচ্ছা, আমার দিকে তাকাও সোনা ইউভিকা, এই দেখো, এই দেখো, এইটা খাইয়ে দাও, এইটা, এই যে এইটা খাওয়াতে হবে তো। শুধু ডিম খাওয়ালে হবে? পেটে গ্যাস হবে না গরমে? শুধু ডিম খাওয়ালে হবে না তো, এইটা খাওয়াতে হবে, এইটা খাইয়ে দাও একটু। হ্যাঁ, কি এবার রেখে দেবে? এবার রেখে দেবে? এখানে রেখে দাও, গামলায় রেখে দাও। হ্যাঁ, এবার এটা খাওয়াবে না? এটা খাওয়াবে না? এবার খুন্তিতে নেড়ে নাও, খুন্তি। ও, গ্যাস ওভেন অফ করে দিচ্ছ? হ্যাঁ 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 হ্যাঁ, কত কি জানে বাবা, আমি তো কিচ্ছু জানি না। ও আবার চালু করলে? কত কি জানে, আমি তো কিচ্ছু জানি না কীভাবে চালাতে হয়। ও ওরম করে ঘোরাতে হয়? হ্যাঁ, ওরম করে ঘোরাতে হয়। হ্যাঁ ঠিক আছে। যা, সব তরকারি পুড়ে গেল, ডিমের ঝাল। যা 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 যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব তরকারি পুড়ে গেল, ডিমের ঝাল পুড়ে গেল। যা, আবার নতুন করে রান্না করতে হবে তো। ও নতুন করে রান্না করছো? হাই, যা যা, সব পুড়ে যাচ্ছে।